তো hello guys, this is Junior LOL. সকলে কেমন আছো? আশা করি সকলে অনেক অনেক ভালো আছো। তো আমিও তোমাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো গাইস আজকে ম্যাচ খেলবো, তো দেখা যাক কি ম্যাচ খেলা যায়, কি ম্যাচ খেলি। তো বেশি বক বক না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো দেখতে পাচ্ছ সদর বদর গেমে ঢুকে পড়েছি। এবার আমি ম্যাচ খেলতে না আগ্রহী হয়ে গেছি। কি ম্যাচ খেলা যায় না, সিএস ম্যাচই খেলবো। ও বাবা, সিএস ম্যাচে না আমি আগেই হুকা মারা খেয়ে ফেলেছি গাইস। সিএস ম্যাচে না আমি আগেই পিছন মারা খেয়ে বইছি, মাইনাস খেয়ে বয়ে রয়েছি। আমি আবার খেলতে গাইস কোনো কথা গাইস, ম্যাচ খেলো মহন অন মাইনাস খেয়ে বয়ে রয়েছি। অহন তাহলে আমার কি খেলা নাকবো হন গাইস, কি কি খেলুম তাহলে? মাথাটাই না নষ্ট হয়ে গেল আমার। এই যে এই যে গাইস দেখো, পয়েন্ট কমে নব্বই নেমে গেছে গা। কেমনা পয়েন্ট নেমে গেল গা, পিছন মারা গেল কেমনা, আমি তো কিছুই বুঝতেছি না। তো যাই হোক, পিছন মারা তো খেয়ে বয়ে রয়েছি। অহন তো আমার লন আপ খেলাই পিছন মারা সুদ না মাইনাস পূরণ করন লাগবো।
উঠান লাগবো।
তো এই যে লন অফ ম্যাচ স্টার দিয়ে ফেলেছি, তোমরা দেখতে থাকো সবাই আমার সাথে কি হয়। তো এই যে ম্যাচে ঢোকাই দিয়েছে, এবার এনিমি আমাকে এনিমিকে মেরে বাস করে ফেলাই দিব। আর তোমরা এনজয় করতে থাকো, জানি চুলটাও ছিঁড়তে পারবো না। যাই হোক কি সব বলি আমি। এবার একদম এই যে গান টান কিনে ফেলেছি, এই যে ডেজার্ট দিয়ে একদম ওয়ান থাপ দিব। হ্যাঁ এই এনিমি তুমি দেখতে থাকো। হ্যাঁ গান টান ফেলাই দিছি আমি, কুশিয়ে মারো ম্যাচকে। আমি হলাম পিট বটলা না না পুরো প্লেয়ার। কো কো এনিমি কো, হ্যাঁ এনিমি তুমি সামনে আসো, আমার একদম মাইরে বাস করে ফেলাই দেবো। আর ওই যে গেমে ঢুকলাম আর নেটের জন্ডিস হওয়া শুরু হয়েছে, না মানে জন্ডিসের মতো হলুদ হয়ে রয়েছে, ওই যে আবার লাল হয়ে রয়েছে,
আর মানুষ পান নাই, বারবার শুধু আমার উপরেই, বারবার শুধু আমার উপরেই কেন?
মেরে বাস করে ফেলাই দিল। এই নেট নিয়ে কি কেমন আমি খেলুম? হ্যাঁ আর করতে করতে গাইছে ওই যে ওই যে মেরে দিল, পিছন মেরে দিল। আর গাইস দেখতে দেখতে আর গাইস দেখতে দেখতে দুই রাউন্ড শুরু হয়ে গেল। এবার যে কি পিছন মারা খাবো নাকি আমি মারতে পারবো কিছুই বুঝতে। তো যাই হোক, হাল ছাড়লে চলবে না, এনিমি মেয়েরা বাস করে ফেলাই দেবো। একটা এই যে ওই যে এনিমি দেখছি আমি, এই যে আমার সামনে এনিমি, এবার ওই যে নেট নাই আ করে খাড়াই দিয়েছি। কোনো কথা কোনো কাম হইলো গাইস, গেমে ঢুকি আর নেট নাই, গেমে ঢুকি আর নেট নাই। এখন ভাই আমি কান্দি।
আর এনিমি খুঁজতে আসি, এনিমি খুঁজতে আসি, আর ওই যে নেট তো নেঙ্কাই আমার, আর কোনটা জানি মেরে দিল পিছন। কেমনে কি খেলুম গাইস। আর গাইস দেখতে দেখতে তিন রাউন্ড শুরু হয়ে গেল। এ গাইস এবার কিন্তু আমার ভয় পেলে না, হ্যাঁ গাইস একদম মাইরে বাস করে ফেলাই দেবো, আর ডরাইলে কাম হবো না গাইস। ওই যে এই যে এনিমি, এ মারতেছি মারতেছি, এই গুলি কর গুলি কর গুলি কর, এই জুম করে আজকে মেরে হালাম আরে, এই মারতেছি মারতেছি, এই গুলি নাগে নাকে, এই ওই জুম করে মারো আজকে, এই মারতে মারতেছি মারতেছি, গাইস মেরে হালাইছি গাইস, গাইস মরছে তাহলে। আর গাইস চার রাউন্ড শুরু হয়ে গেছে। এবার আমার এনিমি মেরে হালাইছি, এখন শরীরে আমার জানি কেমন একটা ভাবে পড়ছে, কারণ এনিমি মেরে হালাইছি, এখন আমার শরীরে একটা শক্তি হয়ে পড়ছে। এখন এনিমি দেখে আর ডরাম না, এনিমি পেলে এখন মেয়েরা বাস করে হালাম। হ্যাঁ এনিমি মেয়েরা একদম বাস করে, ওই যে সামনে এনিমি গুলো ফাল গুলো ফালাইছি, এই জুম করে আজকে মেরে হালাম রে। এই যে বারো ড্যামেজ দেয়, আবার নেট জায়গা, ও ওই যে জুম করে মার মার, এ ও বাবা গাইস আমি তো পুরো প্লেয়ার হয়ে গেছি গে গাইস, আমি তো পুরো প্লেয়ার হয়ে গেছি গে, কেমনে মারলাম আমি গাইস। তাড়াতাড়ি আমি এলাকার পোলাহানে কাস্টম চ্যালেঞ্জ দিয়ে নই, আমি তাড়াতাড়ি গেমে থেকে বের, আমি পোলাহানে নয় কাস্টম খেলুম, আমি তো পুরো প্লেয়ার হয়ে গেছি গে।